আল্লাহ আদম হাওয়া বানাইল, মাওলা দুনিয়াতে পাঠাইল। কন্যা আদম হাওয়া বানাইল, মাওলা দুনিয়াতে পাঠাইল। 350 বছর পরে দোয়া কবুল, 300 বছর পরে দোয়া কবুল আমার নবীর ওসিলায়। বল লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। বাজান, বুঝাইতে চাইছিলাম একজন নবীও আমার নবীরে ছাড়া কারবারি করার সুযোগ করেও নাই। আমার নবীকে আমার আল্লাহ দাওয়াত দিলেন। জিব্রাইল ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার নবীকে আমি নবুয়তের দায়িত্ব দিয়া রাখছি রে জিব্রাইল, একবার জমিনে আমার কাছে দরখাস্ত দিল, মাবুদ তোমার বন্ধু যদি আসে আমাদের জন্য কত নিয়ামত। আমার নবী যখনই আসছে তখনই অনেক মরা গাছে ফুল ফুটছে। সুবহান। নবীজি দুনিয়াতে আসার পরে বৃষ্টি নাই, আসার পরে আমার আল্লাহ রহমতের বৃষ্টি। আমার নবী আসার পরে যারা নিঃসন্তান ছিল সন্তান পাইছে। এখনই আবার আরশ আজিম, এখনই আবার আসমান আমার কাছে দরখাস্ত দেয়, আল্লাহ তোমার বন্ধুকে আমাদের মাঝে আবার আনো, তোমার বন্ধুকে আবার একটু দেখতাম, আবার একটু সালাতু সালাম দিতাম, আবার একটু অন্তরে খোরাকটা নিবারণ করতাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, এখানে বৈশা থাইকো না, বন্ধুর জন্য আমি আল্লাহ দাওয়াত পাঠাইলাম, দাওয়াতটা নিয়ে যাও, আমার সালাম নিয়ে যাও। শুধু তাই নয় রে জিবরাইল, বন্ধুর জন্য অনেক আগে একটা পোশাক বানায়া রাখলাম, দুনিয়ার কোন মানুষ দিয়া বানাই নাই, আমি আল্লাহ নিজে পছন্দ কইরা বানাইয়া রাখছি রে জিবরাইল, যাও আমার বন্ধুর জন্য এই পোশাকটা নিয়ে যাইবা। শুধু তাই নয়, পোশাক বানাইয়া ক্ষান্ত না, বন্ধুর জন্য একটা বাহন রাখলাম, ওই বাহনটা নিয়ে যাইবা। বাহনটার নাম হলো দাব্বাতুন আবিয়াদুন ফাওকাল হিমারে দুলান বগলে। সুবহানাল্লাহ। বন্ধুর জন্য বুরাক রাখলাম, ওই বুরাকটা নিয়ে যাইবা। শুধু তাই নয়, জামা নিয়ে যাইবা, বুরাক নিয়ে যাইবা, এখানে ক্ষান্ত নয়, আরো রাখলাম বন্ধুর জন্য রহমতের কোটি কোটি ফেরেশতা রাখলাম। সবার হাতে সবুজ নিশান থাকবে, সবুজ পতাকা থাকবে, ওই পতাকা নিয়ে বন্ধুর কাছে দাওয়াত লইয়া যাইবা। ও ফেরেশতা, আমার বন্ধু ঘুমাইতেছে, খবরদার বন্ধুরে ডাক দিবা না। সুবহানাল্লাহ। বন্ধুরে দাওয়াত দিতে যায়, আবার কয় বন্ধু ঘুমাইতেছে, বন্ধুরে ডাক দিবা না। সুবহানাল্লাহ আস্তে কন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। ও আমার দুনিয়ার মানুষ, ও আমার বিগার মানুষেরা রে, ভাই বন্ধুরা রে, আমরা কেন নবী নবী করব না? আল্লাহ জিব্রাইল রে দিয়া দাওয়াত পাঠায়, আবার কইয়া দেয় আমার বন্ধু ঘুমাইতেছে, ডাক দিবা না। সুবহানাল্লাহ কইলেন না? বন্ধুরে ডাক দিবা না, তাহলে কর্মু কি? আল্লাহ জিব্রাইল কয়, আল্লাহ তাহলে কর্মু কি? কয় আমার বন্ধু যে ঘুমাইতেছে, তুমি আমার বন্ধুর কাছে যাইবা, বন্ধুরে ডাক না দিয়া বন্ধুর যেই ঘরে ঘুমাইতেছে ওই ঘরের উপর দিয়া তুমি ঢুকবা। সুবহানাল্লাহ। আমরা আমার নবীকে কিভাবে ডাকবো? এখানে একটা শিক্ষা, আমরা যেই কোনো দরবারে মাশায়েখদের কাছে যাব, দেখেন এখানে আমরার ভাইয়েরা, আমি খারাপ কথা কইছি? আমরার ভাই কইছি, আমরার ভাইয়েরা ফিসাব মানে না, শায়েখ মানে। কিতা মানে? ফিসাব মানে না। ফিসাব কইলে কদেক শুনি তারা বাবার মুরিদ, ঠিক নেই? কিন্তু তারা শায়েখ মানে, কয় আমার শায়েখ আইবো, আমি শায়েখের মাহফিলও যাবো। যদি কই আমরা ফিসাবের মাহফিলও যাবো, তাহলে তারা বাবার কাছে যাইবো, কথা কয় না। কর্ম চাইল চরণে আমরা ওইভাবে তিনাকে সম্বোধন করি, কিন্তু আমার আল্লাহ নবীকে জিব্রাইল দিয়া শিক্ষা দেয়, অন্য সবার মতো তোমার বন্ধু যেইভাবে তুমি ডাক দাও, ও রফিক ঘর থেকে বাইর হও, ও আমার ভাই ঘর থেকে বাহির হও, ও সালামত ঘর থেকে বাহির হও, এইভাবে ডাক তোমরা নাম ধইরা ডাক দাও, কিন্তু আমার নবীরে তোমরা ডাক দিতে পারবা না। কি কইয়া ডাক দিমু, কেমনে ডাক দিমু? আমার আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা ইউদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসামিউ হুজুরাতিল আকতারুহুম লা ইয়াকিলুন। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকতারুহুম লা ইয়াকিলুন। কয় তোমরা ঘরের ভিতরে যখন আমার নবী থাকবে, সাহাবীদেরকে শিক্ষা দেয়।
যখন আমার নবী ঘরে থাকবে তখন তোমরা নবীকে ডাক দিবা না, পেছন থেকে ডাক দিও না। কারণ তাহলে সাহাবীরা কয়, হুজুর তাহলে করবো কি? জিব্রাইল আমার নবীকে ডাক দেয় না, আল্লাহ নিষেধ করেছেন ডাক দিও না, তাহলে করবো কি? কয়, ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম। সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্নাহুম সাবারু, কয় সবুর করো, সবুর মানে ধৈর্য ধারণ করো। কি করো? ধৈর্য ধারণ করো। কয় ধৈর্য কতক্ষণ ধারণ করব? আমরা দরবারে গেলে যদি একবার দুইবার, একবার আসে দুইবার আসে, হুজুরের লগে যদি দেখা না হয়, কয় দূর আমরা জায়গা পরে দেখা করব। আছে না নাই? জোরে কন। আর জিব্রাইল রে কয় ধৈর্য ধারণ কর। আর নবীর সাহাবীদেরকে শিক্ষা দেয়, তোমরা দাঁড়াইয়া থাকবা, কয় অন্যদের মতো সইল্লা যাইতেও পারবা না, দাঁড়াইয়া থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। কতদিন করব, কয় ঘন্টা করব? 1 ঘন্টা না 2 ঘন্টা? বাড়িতে কাজ আছে, এই কাজের ফাঁকে আপনার সঙ্গে আসছি, দেখা করতাম। এখন যদি আমি দাঁড়াইয়া থাকি আমার এই সময়টা লস, কিন্তু আপনার সাথে দেখাও হলো না, বাড়িতে কাজ পালাইয়া আসলাম, এই কাজটাও আমার হইল না। নবীর জন্য আমার সাহাবীরা একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, যতক্ষণ পর্যন্ত হাত্তা তাখরুজা ইলাইহিম, আমার নবী যখন ইচ্ছা পোষণ না করবে, যতক্ষণ পর্যন্ত ইচ্ছা না কইরা ঘর থেকে বাইর হবে, ততক্ষণ পর্যন্ত দাঁড়াইয়া থাকতে হবে। কোরআনুল কারিমে আমার আল্লাহ দলিল দিলে।